আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুব সুন্দর একদম থাইল্যান্ডি নাইটি নিয়ে আসলাম। এগুলো হলো আপনার খুব সুন্দর একদম গরমে খুব পরার মতো, একদম আরামদায়ক, একদম এসি লাগবে না। যারা অনেকে এসি ছাড়া থাকতে পারে না, একদম এসির কোনো প্রয়োজন নেই, এটা পরলে একদম এত আরাম লাগবে এই থাইল্যান্ডি নাইটিগুলো। তো আপনারা নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন। একদম দেখতে খুব সুন্দর কাপ্তান স্টাইলের, একদম ফ্যাশনেবল, একদম রিটেল বা হোলসেল কোনো প্রাইসটা আমরা বলবো না। যারা আপনারা নিতে চান আপনারা আমাদের কাছ থেকে ইনবক্স করবেন, আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দিব। খুবই চমৎকার আর খুবই সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর একদম। দেখেন গলাটা দেখেন অনেক সুন্দর, একদম মনে হচ্ছে কাপ্তান স্টাইলেরই। একদম কালারটা দেখেন ফ্যাশনেবল, ওফ ঠান্ডা কালার, একদম এসি ছাড়া, আপনার এসি লাগবে না, এসি ছাড়া আপনারা এগুলা পরতে পারবেন, এত আরামদায়ক। প্রাইসটা আমরা বলে দিব আপনাদেরকে, হোলসেল প্রাইসটা বলে দিব যাদের লাগবে। খুবই সুন্দর প্রতিটা কালার, প্রতিটা ড্রেস এত সুন্দর চমৎকার একদম এই থাইল্যান্ডি এই নাইটিগুলো খুব সুন্দর চমৎকার কাপ্তান স্টাইলেরই। আর এগুলো আমরা হোলসেল প্রাইসে দিব, আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করলে প্রাইসটা আমরা বলে দিব। খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট, একদম দেখার মতো হবে, খুবই সুন্দর হবে। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। একদম কালারটা দেখেন, ওফ অসাধারণ চমৎকার। গলাটা দেখেন খুব সুন্দর, একদম ফ্যাশনেবল, খুবই আরামদায়ক। চব্বিশ ঘন্টাটা পরে থাকতে পারবেন, একদম আরামের ভিতরে আরাম, চব্বিশ ঘন্টা পরে থাকতে পারবেন। কাটকেন তো খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন গলাটা দেখেন খুব সুন্দর, চব্বিশ ঘন্টা পরতে পারবেন, এত আরামদায়ক, এত আরামদায়ক। এগুলো সারা বাংলাদেশ আপনারা খুঁজে দ্বিতীয় পিস পাবেন না, দ্বিতীয় একটা পিস দিন খুঁজে পাবেন তাও না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, একদম থাইল্যান্ডি কাপড়, থাইল্যান্ডি খুব সুন্দর থাইল্যান্ডি মেক্সি আমরা দেখাচ্ছি। তো খুবই সুন্দর ফ্যাশনেবল, যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।